Radhe Radhe বন্ধুরা, আজ আমি বাড়িতে বানাবো চায়ের সাথে বানিয়ে খাওয়ার জন্য বেকারি স্টাইলের কুচো নিমকি। খুব কম খরচে এবং কম সময়ে বাড়িতে বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি খুবই ভালো লাগবে। কুচো নিমকি বানানোর জন্য এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি। আমি এরকম একটা বাটি মাপে বানাবো, আপনারা চাইলে চায়ের কাপের মাপেও বানাতে পারবেন। যেহেতু নিমকিতে নুনের পরিমাণটা একটু বেশি থাকে, তাই আমি একটু নুনটা একটু বেশিই দিচ্ছি। স্বাদটা একটু ভালো আসার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো চিনি। চিনিটা অবশ্যই দেবেন, তাহলে নিমকিটা মুচমুচেও হবে। দিয়ে দিচ্ছি দু চিমটির মতন বেকিং সোডা। দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। শুকনো উপকরণগুলি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ময়দাতে ময়ন দিতে হবে। দিয়ে দিচ্ছি তিন চামচ সাদা তেল। আর দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। আপনারা চাইলে শুধু ঘিয়েরও ময়ন দিতে পারবেন। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, ময়দাতে আমার খুব ভালোভাবে ময়ন দেওয়া হয়ে গেছে। মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে। ময়দাতে যত ভালো ময়ন দেওয়া হবে, নিমকিগুলো তত সুন্দর খেতে লাগবে। এবার আমি ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। ময়দার ডোটা কিন্তু রুটি পরোটার থেকে অনেক গুণে শক্ত হবে। অল্প অল্প জল দেব আর মেশাতে থাকবো, একেবারে অনেকটা জল দেওয়া যাবে না। ময়দাটা কিন্তু আমি একদম শক্ত করে মাখিয়ে নিয়েছি। এবার একটা সুতির কাপড় চাপা দিয়ে রেখে দেব পনেরো মিনিট। ময়দার ডোটা পনেরো মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। দেখুন, আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। আর একবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
দেখুন, ঠিক এইভাবে আমি বেলে নিয়েছি, খুব একটা পাতলাও নয় আবার খুব একটা মোটাও নয়। এবার একটা ছুরির সাহায্যে নিমকি শেপ করে কেটে নেব। দেখুন, নিমকিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এবার যেই পাত্রে আমি নিমকিগুলো তুলে রাখবো সেই পাত্রে অল্প অল্প একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, যাতে একে অপরের গায়ে জড়িয়ে না যায়। নিমকির এবার এই টুকরোগুলো তুলে দিচ্ছি। দেখুন, নিমকির টুকরোগুলো আমি এরকম করেছি। সবকটা নিমকি আমি এরকম শেপে কেটে নিয়েছি। এবার ভাজার পালা। এখন আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ তেল। তেলটা এবার খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। প্রথমে একটা নিমকির টুকরো দিয়ে দেখব যে তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে কিনা। খুব ভালোভাবে গরম হয় না, আর একটু গরম করে নেব। গরম তেলের মধ্যে নিমকির টুকরোগুলো এবার দিয়ে দেবো। হালকা আঁচে নিমকিগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন, নিমকি ভাজলে দুটো ছান্তা ব্যবহার করলে খুব সুবিধা হয়, না হলে খুব বেশি লাল হয়ে যাবে।
এখানে একটা ফুটো করা কাশি নিয়েছি, এর মধ্যে ঢেলে দিচ্ছি, এক্সট্রা যে তেলটা আছে সেটা ঝরে যাবে। আবারও একইভাবে নিমকিগুলো আমি ভেজে নিচ্ছি। নিমকিগুলো কত সুন্দর হয়েছে শুধু দেখুন, আওয়াজ শুনেই বুঝতে পারছেন নিমকিগুলো কত সুন্দর হয়েছে। সব কটা নিমকি কিন্তু আমি ভাজলাম না, এদিকে নিমকি ভাজতে ভাজতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। দশ মিনিটে বানিয়ে নেওয়া কুচো নিমকি আমার একদম তৈরি হয়ে গেছে। সময় থাকলে এই রকম ঝটপট বাড়িতে একবার বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। ভিডিওটি এখানেই শেষ করলাম, ফিরছি এক নতুন রেসিপি নিয়ে। রাধে রাধে।